নমস্কার সকলকে, ট্র্যাডিকুক শম্পা রান্নাঘরে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, ভেন্ডি কি কখনো এইভাবে আপনারা রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। প্রথমে ভেন্ডিগুলোকে গোটা গোটা রেখে আগে এবং পেছন ঠিক এইভাবে কেটে নেব। এইবার আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো আর এক চামচ জিরে দিয়ে একসাথে পেস্ট করে নেব। আর সর্ষেটাকে কি করব সেটা আমি পরে দেখাবো। তাহলে চলুন এগুলোকে পেস্ট করে নিই। সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি, এবার রান্না করতে যাব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিয়েছি। এইটাই হচ্ছে মেইন কাজ এখানে। মশলাটাকে যতটা সম্ভব খুব ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এক গ্লাস পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। এবার বেশ খানিকটা নুন পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে যে ভেন্ডিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। ভেন্ডিগুলোকে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিয়ে 5 মিনিটের জন্য হতে দিতে হবে। এখানে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ফোটাতে দিলে ভেন্ডির কালারটা ডিস হয়ে যেতে পারে। এবার সর্ষেগুলোকে খুব সুন্দর করে আমি শিলে বেটে নেব। সর্ষেটা একটু আধা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো একসাথে দিয়ে সর্ষের সাথে বেটে নেব। ব্যাস, বাটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। 3 মিনিট ঢাকনা ছাড়া রান্না করে 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে তারপরে এই পেস্টটি দিয়ে দিতে হবে। সর্ষের পেস্টটিকে খুব সুন্দর করে তরকারির সাথে মিক্স করার পরে আরও 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে রাখতে হবে। 30 সেকেন্ড ঢাকনা দিয়ে রান্না করার পরে ঢাকনা খুলে এর মধ্যে একটুখানি চিনি এবং অল্প একটু পরিমাণে সর্ষের তেল অ্যাড করে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এই দেখুন, ভেন্ডিটি এদিকে সবুজও আছে, অন্যদিকে গলে গেছে। তবে খুব গলানো যাবে না কিন্তু, তবে একদম খেতে ভালো লাগবে না। তাহলে চলুন ভেন্ডিটি এখন সার্ভ করি। এই দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটি। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন, আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।